যেন ঠিক প্রথম বলেই ওভার বাউন্ডারি হাঁকালেন মোদি জয়শঙ্কর জুটি। ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে গিয়ে সেই ওভার বাউন্ডারির ঝলক দেখিয়ে আসলেন এস জয়শঙ্কর। ট্রাম্পের আমন্ত্রণে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সফরের কথা তো ইতিমধ্যে সকলেরই জানা, কিন্তু শুধু কি ডোনাল্ড ট্রাম্পকে শুভেচ্ছা জানাতে গিয়েছিলেন এস জয়শঙ্কর? মোটেই না, বরং এর পিছনে ভারতের যে একটা বিরাট পরিকল্পনা রয়েছে সেই অনুযায়ী কাজও সেরে ফেলেছেন এস জয়শঙ্কর। ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও পররাষ্ট্র সচিবের সাথে বৈঠক করেছেন তিনি। আর এই বৈঠককে এমন কিছু মানে এই বৈঠককে ঘিরে যা আলোচনা হচ্ছে যা নিয়ে ভারতের শত্রু দেশ এই বৈঠককে নিয়ে চিন্তার মুখে পড়েছে। জয়শঙ্করের মার্কিন সফরে ভারত আমেরিকার সম্পর্ক আরো সুদৃঢ় হতে পারে বলেই মনে করা হচ্ছে। ট্রাম্প সিংহাসনে বসার পর থেকেই নরেন্দ্র মোদী একের পর এক যা সিদ্ধান্ত নিচ্ছেন, যা শুধু ভারতের নয় পুরো পৃথিবীর কাছে আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। চীন, বাংলাদেশ, পাকিস্তান এই সব দেশ তো রয়েছে, তার সাথে সাথে রাশিয়া মতো দেশও এই নিয়ে আলোচনা করছে। ট্রাম্পের এই জুটি আগামী দিনে, নরেন্দ্র মোদী আর ট্রাম্পের এই যে জুটি আগামী দিনে বিশ্ব রাজনীতিতে অনেক বড় গুরুত্ব ভূমিকা পালন করতে চলেছে বলেই মনে করছেন রাজনৈতিক মহল। মোদী এবং জয়শঙ্করের নেতৃত্বে যেটা দেখা যাচ্ছে যে মানে এখন আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে আরো শক্তিশালী হয়ে উঠছে, যা ভারতকে আরো বড় একটি শক্তিশালী দেশ হিসাবে প্রতিষ্ঠা করবে ভবিষ্যতে। এ নিয়ে কোনো সন্দেহ নেই যে এক কথায় যেটা বলা যেতে পারে যে নরেন্দ্র মোদীর দূরদৃষ্টি এবং ট্রাম্পের শক্তি এক ভয়ঙ্কর জুটি হতে চলেছে গোটা বিশ্বের কাছে। এবার মূল খবরের দিকে চোখ রাখা যাক। নমস্কার, আমি শ্রেয়া, আপনারা এখন দেখছেন Bibidho News. আমেরিকা সফরে গিয়ে এস জয়শঙ্কর একের পর এক গুরুত্বপূর্ণ বৈঠক সারলেন। ইতিমধ্যে যেটা আমি প্রথমেই বললাম যে মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান এবং পররাষ্ট্র সচিব অ্যান্টনি ব্লিংকেন এবং নাসার প্রতিনিধি মাইকেল ওয়াটজ সবাই তার সঙ্গে মুখোমুখি বসেন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এই বৈঠকগুলোতে এমন কি আলোচনা হয়েছে যার ফলে শত্রু দেশগুলো রাতের ঘুম উড়ে গেছে। বিশেষ করে যে দেশটার নাম নেওয়া যায় সেটা হচ্ছে চীন। কারণ আছে, ভারত মার্কিন সম্পর্কে ঘনিষ্ঠতায় চীন একটা অস্বস্তিকর, যে তারা অস্বস্তির মধ্যে রয়েছে সেইটা নিয়ে প্রতিক্রিয়া করেছে।
আর যেটা জানা যাচ্ছে যে এই যে জয়শঙ্কর এই ঠিক এই ব্যাপারটাকে নিয়ে, এই চীনের অস্বস্তিকর ব্যাপারটাকে নিয়ে একটা মন্তব্য করেছেন। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে ভারত নিজের সিদ্ধান্ত নিজে নেবে, কারোর চাপে নয়। এছাড়াও আগে যেই জিনিসটা নিয়ে আজকে প্রতিবেদন, মূল খবরটা হচ্ছে এই সভাতে, এই বৈঠকে ঠিক কি আলোচনা করা হয়েছে যার জন্য এতগুলো প্রশ্ন আসছে সামনে। এই জয়শঙ্কর আমেরিকা সফরে গিয়ে প্রথম বৈঠকে যেটা আলোচনা হয়েছে, যেটা জানা যাচ্ছে যে বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর এবং তার সাম্প্রতিক আমেরিকার সঙ্গে যে বৈঠকটা হয়েছে মার্কিন জাতীয় নিরাপত্তার উপদেষ্টা জ্যাক সুলিভানের সঙ্গে এবং পররাষ্ট্র সচিব অ্যান্টনি সঙ্গে যেটা আর কি বৈঠকে বসেছেন, সেইটা যেটা জানা যাচ্ছে যে প্রথম বৈঠকে যেটা আলোচনা করা হয়েছে সেটা মূলত এই মার্কিন এবং ভারতের একটা কৌশলগত সম্পর্ক যেটা আরো মজবুত করার ব্যাপারে এই বৈঠকে আলোচনা করা হয়েছে। এবার এক এক করে বলি যে এই বৈঠকে মূল কি কি আলোচনা করা হয়েছে। আন্তর্জাতিক নিরাপত্তা, ভারত ও আমেরিকা কিভাবে একসঙ্গে কাজ করতে পারবে এই আঞ্চলিক দিকে এবং শক্তিশালী নিরাপত্তার দিকে কিভাবে বাড়াতে পারবে সেই দিকে আলোচনা করেছে এস জয়শঙ্কর। প্রতিরক্ষা সহযোগিতা, ভারতীয় সেনাবাহিনী আধুনিকরণ এবং আমেরিকা সেদিকে সহযোগিতার বিষয়ে আলোচনা করা হয়েছে এই বৈঠকে। এবং তার সাথে সাথে যে জিনিসটা আলোচনা করা হয়েছে এই প্রযুক্তি এবং মহাকাশ, এই নতুন প্রযুক্তির দিকে এবং তার সাথে সাথে মহাকাশ গবেষণার দিকে যৌথ উদ্যোগের কথা বলেছেন এই বৈঠকে, যাতে মহাকাশে আরো যাতে তাড়াতাড়ি দ্রুত গতিতে যাতে উন্নতির দিকে আরো যাতে মহাযান আর কি মহাকাশে পাঠানো যেতে পারে সেই দিকে আলোচনা করেছেন এস জয়শঙ্কর। মহাকাশ গবেষণা নিয়ে কথাবার্তায় নাসার প্রতিনিধি মাইকেল ওয়াটজের সঙ্গে জয়শঙ্কর আলোচনা করেছেন মহাকাশ গবেষণার ভবিষ্যৎ নিয়ে। ভারতের চন্দ্রযান সাকসেসফুল হওয়ার পর আমেরিকা জানিয়েছেন ভারতের সঙ্গে আরো ঘনিষ্ঠভাবে মহাকাশ প্রযুক্তি নিয়ে কাজ করতে চান। বৈঠকে ইন্দো প্যাসিফিক অঞ্চলে মানে একটা যখন কথা ওঠে চীনের ব্যাপারে, তখন সেই বৈঠকে বলা হয়েছে যে ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের বাড়তে থাকা প্রভাব নিয়ে, এবং তারপরে যেটা বলা হয়েছে ভারত এবং আমেরিকা দুই দেশেরই এই জিনিসটাকে নিয়ে একমত যে সেই অঞ্চলে শান্তি এবং স্থিতিশীলতা বজায় রাখতে তাদেরকে ঘনিষ্ঠভাবে কাজ করতে হবে। এখন প্রশ্ন দাঁড়ায় যে এই যে ভারত এবং মার্কিনের যে সুসম্পর্ক, একটা ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হচ্ছে, সেই সম্পর্কে চীনের এত মাথা ব্যথা কিসের, কিংবা চীনের ঠিক কি মন্তব্য করছেন বা কি ভাবছেন?
চীন মনে করছে ভারত ও আমেরিকা এই সম্পর্কে তাদের জন্য সমস্যা তৈরি করবে। তাদের এই যে যেটা জানানো হয়েছে যে স্পষ্টভাবে জয়শঙ্কর যেটা জানিয়েছেন যে ভারত তার জাতীয় স্বার্থকে সবকিছুর থেকে আগে রাখবে। তিনি বলেছেন, আমরা কারোর চাপে কোনো কাজ করি না। ভারত স্বাধীনতা নিজের ভবিষ্যৎ, ভারতের স্বাধীনতাটাই ভারত নিজে ভবিষ্যৎ নিজে ঠিক করতে পারে। এই বৈঠকে সবথেকে গুরুত্বপূর্ণ দিক যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রথম বৈঠকে দুই দেশের সম্পর্কের আরো দৃঢ় করার যে দু সম্পর্কে যেটা দৃঢ় করার জন্য যেটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে এবং তার মানে বিশেষজ্ঞদের মতে এটি শুধু ভারত মার্কিন সম্পর্ক নয়, পুরো বিশ্বের জন্যই একটা ইতিবাচক প্রভাব ফেলবে। এই যে দুই দেশের এই যে এস জয়শঙ্করের প্রথম সফর, এই সফর ভারতের আন্তর্জাতিক ভূমিকা ও শক্তি, এই আন্তর্জাতিক ভূমিকার সাথে সাথে শক্তিশালী করেছে ভারতকে এবং ভবিষ্যতে যেটা আরো উন্নতির দিকে পা বাড়াতে পারে ভারত, বাড়াতে পারে কি সন্দেহের কোনো কারণই নেই, পা বাড়াতে চলেছে উন্নতির দিকে ভারত, এইটা বলা শ্রেয় হবে। একের পর এক যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের যে বন্ধুত্ব বাড়ছে এবং সেই বন্ধুত্ব চিন্তার মুখে ফেলছে শত্রু দেশগুলোকে এবং বিশেষ করে চীনকে, যে চীন আর কি স্পষ্টভাবে একটা অস্বস্তিকর আর কি প্রতিক্রিয়া দিচ্ছে এই জিনিসটার পর, এই এস জয়শঙ্করের বৈঠকের পর, সেই নিয়ে মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে এখন চীনের। তবে যেটা সব থেকে বেশি যে ভবিষ্যৎ আরো উন্নতির দিকে, ভারতের ভবিষ্যৎ আরো উন্নতির দিকে পা বাড়াতে চলেছে বলেই জানা যাচ্ছে। আজকের প্রতিবেদন এইটুকুনি। এই সংক্রান্ত আরো তথ্য জানতে চোখ রাখতে হবে Bibidho News.